আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম লাউ চাষ সম্পর্কে। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব সব ধরনের লাউয়ের বীজের বর্ণনা, তাছাড়া সব ধরনের লাউয়ের বীজের দামগুলা পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আশা করছি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। বর্তমানে আমাদের দেশে আষাঢ় মাস চলতেছে। এই সময়টাতে যদি আমরা আগাম জাতের লাউয়ের বীজ বপন করি তাহলে বাণিজ্যিক পর্যায়ে সবচেয়ে বেশি উপকৃত হব। লাউ শীতকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি, তবে সারা বছরই এই সবজিটা চাষ করা হয়ে থাকে। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি লাউ চাষের জন্য উপযোগী। আমাদেরকে মাদা তৈরির মাধ্যমে লাউয়ের বীজ বপন করতে হয়। এই সময়টাতে যেসব জমি উঁচু রয়েছে, অর্থাৎ পানি জমে থাকে না, সেই সব জমিতে দেড় ফিট গভীর মাদা প্রস্তুত করতে হবে এবং প্রত্যেকটা মাদার মধ্যে পাঁচ কেজি গোবর সার, টিএসপি সার একশো গ্রাম, এমওপি সার পঞ্চাশ থেকে ষাট গ্রাম এবং জিপসাম সার পঞ্চাশ গ্রাম দিয়ে ঠিক এক সপ্তাহ পরে আমরা সেই সব মাদার মধ্যে বীজ বপন করব। তিন ফিট দূর দূর প্রত্যেকটা মাদার মধ্যে তিন থেকে চারটা বীজ বপন করব। শতকে যদি আমরা লাউয়ের বীজ বপন করি তাহলে পাঁচ গ্রাম বীজের প্রয়োজন হবে এবং হেক্টর প্রতি আটশো থেকে এক হাজার গ্রাম বীজের প্রয়োজন হবে। এখন আমরা জেনে নেব সব ধরনের লাউয়ের বীজের বর্ণনা এবং লাউয়ের প্রতি প্যাকেটে বাজার মূল্য কত, তাছাড়া কোন সময় কোন ধরনের জাতের লাউয়ের বীজ বপন করবেন। শুরুতে যে জাতটা বর্ণনা করছি সেটা হচ্ছে ডায়ানা। এটা হাইব্রিড জাতের লাউ। বাজারে পাঁচ গ্রাম এবং দশ গ্রাম প্যাকেট পেয়ে যাবেন। দশ গ্রাম বীজের মূল্য হচ্ছে একশো নব্বই টাকা। তারপরে যে জাতের বর্ণনা করব সেটা হচ্ছে ময়না হাইব্রিড জাতের লাউ। বিভিন্ন কোম্পানির এই বীজটা পেয়ে যেতে পারেন। পাঁচ গ্রাম বীজের মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা। এটা আপনারা শ্রাবণ ভাদ্র মাসে এই জাতের লাউয়ের বীজ বপন করতে পারেন। এরপরে যে লাউটা সেটা হচ্ছে গোল আকৃতির সুরমা রাউন্ড, এটাও হাইব্রিড জাতের লাউ। দেড় গ্রাম বীজের মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এই বীজের পরিমাণ হচ্ছে আট থেকে দশটি। তারপরে যে জাতের বর্ণনা করব গ্রিন ম্যাজিক, এটাও আপনারা দুই গ্রাম পেয়ে যেতে পারেন পঁয়তাল্লিশ টাকা। এটা শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই মাসগুলোতে বীজ বুনে দিতে পারেন। এখন যে জাতটি সম্পর্কে বর্ণনা করব সেটা হচ্ছে নবাব। পাঁচ গ্রাম বীজের মূল্য হচ্ছে একশো টাকা। এটাও হাইব্রিড জাতের লাউ। আপনারা পাঁচ থেকে ছয়টি মাদার জন্য পাঁচ গ্রাম বীজের প্রয়োজন হবে। তারপরে যে লাউয়ের বর্ণনা করব সেটা হচ্ছে বাদশা। এগুলা হচ্ছে ইস্পানি কোম্পানির, বিভিন্ন কোম্পানির পেয়ে যেতে পারেন। এই জাতের লাউয়ের বাজার মূল্য হচ্ছে দশ গ্রাম বীজের মূল্য হচ্ছে একশো ষাট টাকা।
তারপরে যে জাতটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে জেরিন। আকৃতিতে এটা গোল আকারের লাউ। এটা আগাম জাতের মধ্যে অন্যতম একটা জাত। দশ গ্রাম বীজের মূল্য হচ্ছে একশো ষাট টাকা। পাঁচ গ্রাম বীজের মূল্য আপনারা নব্বই থেকে পঁচানব্বই টাকা কিনতে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু দুই থেকে তিনটি মাদার জন্য আপনারা পাঁচ গ্রাম বীজ কিনে আনতে পারেন। এরপরে আগাম জাতের মধ্যে অন্যতম একটা জাত হচ্ছে কোমল। এটার পাঁচ গ্রাম বাজার মূল্য হচ্ছে আশি টাকা। আপনারা সাত থেকে আটটি মাদার জন্য পাঁচ গ্রাম এই জাতের বীজটা কিনে আনতে পারেন। এরপরে যে জাতটা সম্পর্কে আলোচনা করব সুলতানা। পাঁচ গ্রাম বীজের মূল্য হচ্ছে নব্বই টাকা। সবগুলা কিন্তু হাইব্রিড জাতের, যার কবলে এইগুলার দাম কিন্তু একটু বেশি। তারপরে যে জাতটি সম্পর্কে আলোচনা করব গ্রিন ম্যাজিক। পাঁচ গ্রাম বীজের মূল্য হচ্ছে একশো টাকা। এটাও আপনারা শ্রাবণ ভাদ্র এই সময়টাতে আপনারা এই জাতের বীজটা বুনে দিতে পারেন। তারপরে বন্ধুরা যে লাউয়ের জাতটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে রয়্যাল গ্রিন। বাজারে দশ গ্রাম বীজের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটাও শীত মৌসুমে চাষ করা যায়। আপনারা ভাদ্র আশ্বিন এই মাসগুলোতে এই জাতের লাউয়ের বীজ বুনে দিতে পারেন। হাই গ্রিন, এটাও হাইব্রিড জাতের একটা লাউ। দেড় গ্রাম বীজের মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যারা বাড়ির আঙিনায় দুই একটি মাদার মধ্যে লাউ চাষ করতে চান এই পরিমাণে আপনারা বীজ কিনে আনতে পারেন। এটা হচ্ছে দেশি অর্থাৎ বাড়ি লাউ এক। এটার বাজার মূল্য একেবারে সস্তা। দশ গ্রাম বীজের মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এটা দেশি যে লাউয়ের জাত রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম একটি জাত। তারপরে দেখেন আরেকটা লাউ হচ্ছে আরুষ। এটা গোল আকৃতির, দেড় গ্রাম বীজের মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তো বিভিন্ন কোম্পানির কিন্তু এই সব লাউয়ের বীজ পেয়ে যেতে পারেন। এটা ইন্ডিয়ান কোম্পানির একটা জাত হচ্ছে বিউটি, অনেক লম্বা আকৃতির, দশ গ্রাম বীজের মূল্য হচ্ছে দুইশো টাকা। সো যারা লাউ চাষ করতে আগ্রহী এই সময়টাতে যেসব জমিতে পানি টিকে থাকে না উঁচু জায়গার মধ্যে আপনারা লাউয়ের বীজ বুনে দিতে পারেন। আগাম জাতের যেসব লাউয়ের বীজের বর্ণনা দিয়েছি আপনারা এই আষাঢ় মাসে কিন্তু এইসব জাতের বীজ বুনে দিতে পারেন। আশা করছি এইসব পরামর্শ যেন আপনি ভালো জাতের অর্থাৎ হাইব্রিড জাতের লাউয়ের বীজ কিনে এনে এই সময়টাতে আপনি চাষ করে সবচাইতে বেশি উপকৃত হতে পারেন। সো যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।